কারণ মুক্তি আমার স্বপ্নের একটা সিনেমা, যেটা এই সিনেমা রিলিজ হওয়ার পর আমার অন্য সিনেমা না করলেও আমি হ্যাপি হব। নিজে স্ট্যান্ড করেছি, ফাইট করেছি, কোনো দামি ম্যান ছিল না মুক্তি সিনেমা, এবং আমার বুকের হাড় ফেটে যায়। কনসেপ্ট যাই থাকে বা ডিজাইন যাই মাথায় আসে, হুট করে এটা আসলে আমি ভাবি যে আমি একটা ড্রেস দেখলাম, একটা শাড়ি, একটা থ্রি পিস গাউন, লেহেঙ্গা, এটা কিভাবে ডিফারেন্ট করা যায় যেন সবার সাথে না মিলে যায়, সেখান থেকেই আসলে করা, নিজেই নিজেই <laughs> কোরিওগ্রাফার।
এই এই যে রাজ রিপা প্রতিনিয়ত নিজের সৌন্দর্য এবং স্টাইল দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিচ্ছে, এরপরেও হুট করে
আসলে কি জায়গা করে নিতে পারছি জানি না, এজন্যই হয়তো বারবার অনেকে আমাকে শো স্টপার হিসেবে র্যাম্পে পাচ্ছে।
<laughs> এটা সামনে বা এই বুমগুলো দেখলে হয়তো বোঝা যাবে। হ্যাঁ, তো এই যে এরপরেও যে দেখলাম রাজ রিপা এত সুন্দর ভাবে দর্শকের মনে জায়গা করে নেওয়ার পরেও মিডিয়া ছাড়ার একটা ঘোষণা, এরকম একটি স্ট্যাটাস আমরা দেখেছিলাম, কারণটা যদি একটু জানতে চাই।
একদিন না একদিন তো জায়গা ছেড়ে যেতেই হবে, তাই না? আসলে একটা মান অভিমান থেকে আসলে হয়েছে আমার মুক্তি সিনেমাটা। আসলে কিছু শুটিং বাকি আছে, গান, কিছু সিন, তো ওইটার জন্য আসলে আমি নিজেকে এখনো 3 বছর আসলে ধরে রেখেছি। আমি চাই যে আমাকে নতুনভাবে মানুষ দেখুক, এবং আমি 39 থেকে 42 এর মধ্যে আমার ওয়েট ছিল গত 3 বছর আমি ক্যারি করেছি। তো আমি সিক হয়ে যাই, দুর্বল হয়ে যাই, আমার চলতে ফিরতে আসলে কষ্ট হইতো। Thank you ভাই, thanks. এবার রূপের ঝলক দিবে আপনার লাইটে। তো আসলে ওই কষ্ট থেকে যে এখনো শুটিং হচ্ছে না, একটা রাগ অভিমান থেকে যে এতদিন ট্রাই করছি, কারণ মুক্তি আমার স্বপ্নের একটা সিনেমা, যেটা এই সিনেমা রিলিজ হওয়ার পর আমার অন্য সিনেমা না করলেও আমি হ্যাপি হব, যেহেতু আমার এটা একটা প্রজেক্ট, আমার স্বপ্নের প্রজেক্ট। এখানে আমি অনেক হার্ডওয়ার্ক করেছি, এখানে আমি নিজে স্ট্যান্ড করেছি, ফাইট করেছি, কোনো দামি ম্যান ছিল না মুক্তি সিনেমা, এবং আমার বুকের হাড় ফেটে যায়, আমার মাথায় চোট লেগে আমার চোখে আঘাত পাই, আমার কোমরেও প্রবলেম হয়। তো সব মিলে আসলে এটা নিয়ে আমি খুব এক্সাইটেড, এবং শুধু আমি না, আপনারা সবাই এক্সাইটেড। তো আমি চাই আসলে মুক্তি সিনেমাটা রিলিজ হোক, আর
তার মানে কি মুক্তির কারণেই কি অভিমানটা,
এই অভিমানটা আসলে আমার মুক্তি সিনেমা নিয়ে। মুক্তি নিয়ে আমার কথা শেষ হয়েছে, এবং আমি দেখি মুক্তি সিনেমা যতদিন না রিলিজ না হচ্ছে ততদিন আপনাদের সব ক্যামেরার সামনে আমাকে পাবেন, এবং মুক্তি সিনেমা রিলিজের পর আসলে আমি চলে যাব, এটা আমার ফাইনাল ডিসিশন।
যে দর্শক তো আপনাকে চায়, আপনি কেন যেতে চান?
আসলে যদি দর্শক আমার সিনেমা দেখার পর বলে যে আমার মুক্তিকেই লাগবে, আমার রাজরিপাকেই লাগবে অন স্ক্রিনে বড় পর্দায়, সেটা ডিরেক্টরকেই আপনারা জিজ্ঞেস করুন, কারণ ডিরেক্টরের হয়ে এখন আমি কথা বলতে চাই না, কারণ সবাই কিন্তু প্রশ্নটা আমাকে করে দিন শেষে, এই জন্য আমি আসলে লজ্জিত। ডিরেক্টরকে হাতের কাছে পাওয়া যায় না, ঠিক আছে? ডিরেক্টরকে জিজ্ঞেস করবেন, উনি আসলে ভালো রিপ্লাইটা দিতে পারবে।
আচ্ছা, যে রাজ রিপা দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছে, রূপের রহস্যটা কি?
আপনাদের চোখ,
আমাদের দৃষ্টি লেগে গেছে, অনেকগুলো দৃষ্টি লাগলে খারাপ হয়ে যায়, আপনি সুন্দর হিসাবে।
হ্যাঁ না, আমি মনে করি বয়স যখন বাড়ে, আমি তো এর আগেও খুব একটা মানে ছোট একটা মেয়ে ছিলাম, এখন ডে বাই ডে আমার বয়স বাড়ছে, তো বয়সের সাথে সাথে আসলে নারীর সৌন্দর্যটা ফুটে ওঠে।
আজান দিচ্ছে, শেষ করে দিবেন।
তো আমার আসলেই মনে হচ্ছে যে আমার পারফেক্ট একটা মেয়ে হিসেবে এখন ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারবো বা সিনিয়র হিরো যারা আছে তাদের সাথে কাজ করতে পারবো। এর আগে মনে হইতো যে আমি ছোট, ওদের পাশে দাঁড়ালে আমাকে পিচ্চি পিচ্চি লাগবে, বাট আমার কাছে এখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে যে এই হিরোর সাথে কাজ করলে কি ভালো লাগবে? হ্যাঁ, ভালো লাগবে।
এখন কি মনে হচ্ছে যে শাকিব খানের সাথে কাজ করার মতো যোগ্যতা অর্জন করতে পেরেছি বা ওই ম্যাচুরিটি আসছে?
সেটা আপনারাই বলতে পারবেন, আমার অডিয়েন্সরা বলতে পারবে। এটা নো কমেন্টস,
ভাই আজান দিচ্ছে।
আচ্ছা, আজানটা দিচ্ছে তো একটু।
নো রিপ্লাই।